না ওর কোনো পুরুষত্ব নাই ওর কাছে কেন আমি যাব। কেন শোনা তোমার কে বিয়ে করার আগে মনে ছিল না যে জুনিয়র সাকিবের অস্ত্র নাই আমি কেন কেউই যাবে না না আমি যাব না কারণ ও কখনো ভালো হবে জুনিয়র সাকিব ভালো হয়ে কি করবে সে যদি তোমাকে অস্ত্র দিয়ে ঠিক মতো না করতে পারে তাহলে বলবে আঙ্গুল দিয়ে ঠেলতে কারণ তুমি জেনে শুনে তাকে বিয়ে করেছো শোনা না আর হচ্ছে ওর কোনো বংশ পরিচয় নাই ওর সাথে কখনো সংসার করা যায় না ওনারাই হচ্ছে বাংলাদেশের বিকাশ প্রকৃতির লোক জনি সাকিবকে বিয়ে করে সে হতে চেয়েছিল একজন মানে সেলিব্রিটির বউ কিন্তু সোনা সারা সেলিব্রিটি ওর হয়েছিল আসলে ওকে ভুলাই ভালায় যেভাবে হোক ওইখান থেকে নিয়ে গেছে দেখুন ইকরাম মায়াটা কি বলছে সে বলছে যে জুনিয়র সাকিব নাকি তার মেয়েকে ভুলাই ভালাই নিয়ে আসছে কিন্তু ইকরা তো জানে যে জুনিয়র সাকিবের শোনা নাই। বিয়ের বয়স হয় না ষোলো বছর বয়স ষোলো বছর বয়সে একটা বাচ্চার বিয়ে হয় কি জুনিয়র সাকিবের শাশুড়ি এটা কি বললো ইকরা নাকি এখনো বাচ্চা বলি কি আপনার মেয়েকে যদি আপনার সময় মতো বিয়ে দিতেন তাহলে এখন তার জুনিয়র সাকিবের সমান একটা বাচ্চা থাকতো ঠিক আছে মানে একটি ছেলে সন্তান থাকতো ধন্যবাদ আপনাকে আনটি না ওর তো বিয়ের বয়স হয় না ষোলো বছর বয়স ষোলো বছর বয়সে একটা বাচ্চার বিয়ে হয় কি ষোলো বছর বিয়ে আনটি এটা আপনি কি বললেন ষোলো বছর নাকি ইকরার ইক্রাকে তো যদি আমি সময় মতো বিয়ে করতাম বাব সমান হতাম কথা বলবো জুনিয়র সাকিব যতটুকু খারাপ তার থেকে বেশি খারাপ জুনিয়ার মিশা